ভাল লাগে না।
আর খুইল না। এই বাড়িটা আমার, আর এই রুমটা একটা ব্যাচেলার কলেজ ছাত্রীকে ভাড়া দিয়েছি, আর সে একাই এখানে থাকে। তার এখন কলেজ থেকে আসার সময় হয়েছে, সে আসবে, তার কাপড় চোপড় সব খুলবে, আর আমি কোথায় দাঁড়াই কোথায় দাঁড়াই, হ্যাঁ হ্যাঁ পেয়েছি, ওখানে দাঁড়িয়ে লুকিয়ে লুকিয়ে দেখব, তার সমস্ত অঙ্গ দেখব। ও কি মজা হবে। তারপর দেখে শুনে বুঝবো কি করলে কি হয়, কি করলে আমার মনের আশাটা পূর্ণ হয়। আসুক, আমি চুপ করে লুকাই। হ্যাঁ, কোথায় দাঁড়া? এখানে দাঁড়াই। হ্যাঁ, কি ব্যাপার, এখনো তো আসে না, আর কতক্ষণ দাঁড়ায় থাকবো? ওহ বাবা রে, মশাইও কামড়াচ্ছে পায়।
কি কষ্ট গো,
এই তো এসে পড়ছে।
অনেক ক্লান্ত লাগতেছে। যাই জামাটা চেঞ্জ করে কইরা একটু ফ্রেশ হই, হইয়া কয়টা খাই, খাই একটু শুই। ভাল লাগে না, ভাল লাগে না।
আর খুলো না, আমি আর সইতে পারছি না।
চাচা জান আপনি পর্দার আড়ালে লুকাই রইছেন,
আর বসো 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 বসো, থাক থাক থাক, ওটা আর পড়তে হবে না, এমনিতেই ভালো লাগছে। আসলে আমি আইছিলাম তোমাকে অনেক কাছ থেকে দেখবো বলে তোমার রুমে।
তার জন্য ওদিকে লুকাই রইছিলেন কেন?
আহা শোনো না, কেন লুকাইছি তোমাকে, আমি অতি অন্তরঙ্গভাবে দেখবো বলে এক একা রুমে এসে ওখানে লুকিয়ে আছি যে তুমি আসবা, এসে ড্রেস চেঞ্জ করবা, খুলবা, আমি দেখবো আর মনে একটা শান্তি পাবো, এই জন্য।
কি বলতেছেন এসব আপনি?
কি বলবো, যা বলার তাই বলছি, যেটা সত্য কথা এটা তো বলা কোনো অন্যায় নাই।
আপনি তো খারাপ লোক কেন এত ই লেন, আপনার নজর তো খারাপ খুব।
আহা, এই খারাপ লোক বলে তো আমি এখানে চলে আসছি তোমার কাছে, তুমি বোঝো না।
তা আপনি আমার রুমের চাবি পেলেন কই?
আমি বাড়িওয়ালা, আমার কাছে কি এক্সট্রা চাবি থাকতে পারে না? আর চোর কোথায় ঢুকবে সে ব্যবস্থা আগে থেকে করে রাখে। তা আমি তোমার এখানে আসবো সেজন্য তো আমার ব্যবস্থা করাই থাকে নাকি? মনে কিছু করো না, আমি খারাপ লোক বলে তো তোমার এখানে ঢুকে পড়ছি। শোনো, তোমার আমি একটা কথা কই, তুমি আমার একটা শর্তে যদি রাজি হয়ে যাও, তুমি যেখানে আমার ভাড়া দাও, ভাড়া দেওয়া লাগবো না, তুমি সারা জীবন ফ্রি থাকবা।
হুম, বলেন।
তোমার বাপ মা কষ্ট করে টাকা পয়সা পাঠায়, সে টাকা দিয়ে তুমি লেখাপড়া করো, তোমার এলাক পোশাক সাজগোজ যা লাগে তাই করো সব।
কি সত্য সেটা বলেন, কি সত্য?
আহা, আগে শুনে নাও না, সব কিছু তুমি পাবা। তোমার গয়না গাটি, থ্রি পিস, শাড়ি, ব্লাউজ যা লাগে আমি দেবো, তোমার একটা টাকাও লাগবে না।
তা
বিনিময়ে শুধু আমি যেটা বলবো সেটা করো।
আপনি আমাকে এত কিছু দেবেন আর আপনার কি কথা শুনবো আমি?
বোঝো না, জগৎটা আছে গিভ অ্যান্ড টেক। আমি তোমাকে কিছু দিব, তা তুমি আমাকে কিছু দিবা না? কারণ কেউ তো না, তুমি তো একাই। আমি মাঝে মাঝে তোমার কাছে আসবো, তোমার এই বিছনা একটু সময় তুমি আমাকে দিবা, ওতেই চলবে।
কি বলতেছেন আপনি এসব, পাগল হয়ে গেছেন?
হ্যাঁ, আমি পাগল তো তোমার জন্য, তোমাকে দেখেই পাগল হয়ে গেছি অনেক আগে থেকে। কবে যে তোমাকে ধরবো, খাবলি মেরে খাবো, আর তোমার সব মনের আশা আমি পূর্ণ করব, সে আশাটাও করে রাখছি।
ছি, আপনার মনে আপনি এত চরিত্র খারাপ আপনার, আমি তো আগে জানতাম না।
এ আমি বাড়িওয়ালা। আরে শোনো, তুমি আমার কথা বুঝতে পারছো না কেন? একটু বোঝার চেষ্টা করো। এই যে এই রুমটা আমার, এই রুমটা তোমাকে একদম ফ্রি করে দেবো, কোনোদিন ভাড়া দেওয়া লাগবে না। তুমি যে কলেজে যাতায়াত করো, যা আসা করো, যা আসা যে খরচ লাগবে সেটা আমি দিব। তোমার তোমার সাজগোজ করা, তোমার পোশাক আশাক কেনার যে টাকা পয়সা লাগবে, গয়নাগাটি কেনার যে টাকা পয়সা লাগবে সেটাও আমি দিব। তোমার এমনকি তোমাকে হাতে নগদ টাকাও দিব, তুমি ইচ্ছা মতো খরচ করবা, কলেজে যাবা, বন্ধু বান্ধব নিয়ে ফাস্টফুড খাবা, মোট কথা তোমার মনে যা চায় তাই তুমি করবা। ব্যয়টা তো আমি করবো, মানে খরচটা আমি দিব। হ্যাঁ, তা বলছিলাম এই সবই যখন তোমাকে আমি দেবো, তার বিনিময়ে তুমি শুধু আমাকে একটু এই বিছনায় একটু সময় দিবা কি কও, দিবা না? তুমি ভেবে দেখো কি করবা। এত কিছু তোমার পরিষ্কার হয়ে গেল, মানে তোমার একদম এখানে থাকবা, খাবা, চলবা, ফিরবা, হাই ফাই ভাবে, কোনোদিন কোনো সমস্যা হবে না। গ্রাম থেকে টাকা পয়সা আনা লাগবে না, যা বহন করার আমি করব, তুমি ইচ্ছা মতো চলো। ভেবে দেখো।
সত্যি কইতেছেন এই রুম ভাড়া নেবেন না?
আলবত সত্যি, যা বলি তাই করি।
আপনি আমার গয়নাও যে কসমেটিকও কিনে দেবেন,
কি বলো, সবই দেবো, তোমাকে মনের মতো সাজাবো।
থ্রি পিসও কিনে দেবেন,
তুমি যে কয়টা চাও সে কয়টা দেবো।
আমার কলেজ বিলও দেবেন।
কি বলো, যখন চাইবে তখনই দিব। শুধু শুধু একটু সময়। কি বলো বলো।
আচ্ছা ঠিক আছে, যদি একটুখানি যদি শুয়ে যদি আপনি আমার এত কিছু দেন তাহলে তো আমার দিক দিয়েও ভালো হয়।
আরে তাহলে তো শুরু করলে হয় না। তাহলে তো তুমি আমার কথা যখন মেনে গেছো তখন তুমি তো আমার। আমাকে কি চুলের সুগন্ধি আমাকে পাগল করে তুলছে, আমি তো আর সইতে পারছি না। তাড়াতাড়ি এসো এসো।
এখানে খুব ব্যথা করতেছে।
ব্যথা সেরে যাবে বললাম তো,
চাচা জানে কি করছেন, ভিজাই ফেলাইছে।
ভিজে গেছে। দেখি দেখি।
এই যে সব ভিজাই ফেলাইছেন।
হ্যাঁ থাক, ও নিয়ে তুমি চিন্তা করো না, ওটা বাদ, ওটা ফেলে দিও। আজকে বিকালেই তোমাকে নতুন একটা কিনে দেবো। তুমি মাপ দিবা, ওই মাপ নিয়ে বা তোমাকে সঙ্গে করে নিয়ে মাপ দিয়ে একটা তৈরি করে নিয়ে আসবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
ওটার পর দরকার নেই।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আজ শোনো, আমার তো বউ নাই, আর তুমি তো একাই থাকো।
কি বলেন? হুম।
হ্যাঁ, এখন থেকেই প্রতি রাতে এসে তোমার সঙ্গে একসঙ্গে থাকবো, কি ঠিক না?
চাচা প্রতিদিন তো থাকতে পারবো না, আমার কলেজে পড়াশোনা আছে, ই করা আছে, আর বোঝেন তো আমি এটা নতুন মানুষ, আমি এসব পারি না। আমি সময়তে পাঁচ ছ দিন পর পর একদিন আসি।
আচ্ছা ঠিক আছে, তুমি আমাকে জানাই। সবসময় তো একই বাড়ি থাকি, দেখা সাক্ষাৎ তো আছে, যখন প্রয়োজন হবে মনে করবো তখন আসবো। হ্যাঁ হ্যাঁ, তুমি এটা ফেলে দাও, এটা পড়ার দরকার নেই।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা
আসি।
যাই, আমি এগুলো খুলে পরিষ্কার হই। এই চাচা বুড়ো হইলে কি হয়েছে, চাচা জোর আছে বাবা, পেটটার ভিতরে ব্যথা বানাইতেছে। ও বাবা গো, উফ, এইটা খাটাস।